ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। আসলেই শয়তান মানুষের চিরশত্রু। যে ঘরে বা যে মজলিসে সে প্রবেশ করে, ওই ঘরের পরিবেশকে সমূলে বিনষ্ট করে দেয়। পরিবারের সদস্যদের মাঝে সৃষ্টি করে দ্বিধা বিভক্তি, যা মানুষের স্থিতিশীলতা নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয় সুন্দর আত্মসামাজিক অবস্থানকে। সম্মানীয় দর্শক, এই পর্বে আমরা জানব শয়তান থেকে রক্ষা পাওয়ার সাতটি আমল। নম্বর এক, ঘরে অবস্থানরত লোকেদেরকে সালাম দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন তোমরা তোমাদের স্বজনদের প্রতি সালাম করবে, অভিবাদন স্বরূপ, যা আল্লাহর নিকট হতে কল্যাণময় ও পবিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন ঘরে প্রবেশ করবে তখন সালাম দেবে, যা তোমার জন্য এবং তোমার পরিবারের জন্য বরকত হবে। নম্বর দুই, পানাহারের সময় দোয়া পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করার সময় এবং খাবার খাওয়ার সময় দোয়া পাঠ করে, তখন শয়তান বলে, আজ এখানে তোমাদের রাত্রি যাপন এবং নৈশ ভোজনের কোনো সুযোগ নেই। নম্বর তিন, ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কিছুরই একটা চূড়া থাকে, আর কোরআনের চূড়া হলো সূরা আল বাকারা। শয়তান যখন সূরা আল বাকারা তেলাওয়াত শোনে তখন সে ওই ঘর থেকে বের হয়ে যায় যেখানে তার তেলাওয়াত করা হয়। নম্বর চার, গান বাজনা এবং গান বাজনার সরঞ্জাম থেকে ঘরকে মুক্ত রাখা। আল্লাহ জিকির যেমন শয়তানকে দূরে রাখে, তেমনি গান এবং বাদ্যযন্ত্রের আওয়াজ রহমতের ফেরেশতাগণকে দূরে রাখে। আর ঘর থেকে যখন ফেরেশতা বের হয়ে যায় তখন সেখানে শয়তান তার রাজত্ব কায়েম করে। নম্বর পাঁচ, ঘরে কুকুর না রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে ছবি এবং কুকুর থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। নম্বর ছয়, ছবি এবং বিভিন্ন জীবজন্তুর মূর্তি থেকে ঘরকে পরিচ্ছন্ন রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে মূর্তি বা ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করে না। নম্বর সাত, ঘরে প্রবেশ করার সময় এই দোয়া পাঠ করা, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের তো আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।